সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়ে গেছি একটি স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি নিয়ে। এক কাপ সুজি দিয়ে এই রেসিপিটি সহজেই বানিয়ে নেওয়া যায় আর এটা খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, ওই কাপ মেপেই এক কাপ জল দিয়ে দিলাম। তাতে দু টেবিল চামচ টক দই, সামান্য একটু লবণ আর এক চামচ সাদা তেল দিয়ে নিলাম। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের হয়েছে। এবার এতে ওয়ান এইট টিস্পুন খাবার সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, এতে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারের অর্ধেকটা দিয়ে নেব। তারপর সেট করে এটাকে ভাপিয়ে নেব। এখানে আগে থেকে একটা কড়াই স্ট্যান্ড বসিয়ে গরম করে রেখেছিলাম। এবার এটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে প্রথমে পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর ফ্রাইং প্যানে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চাট মশলা দিয়ে পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এরপর এখানে দুটো মাঝারি মাপের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সাথে মটরশুঁটিও সেদ্ধ করে রেখেছিলাম, সেটা হাত দিয়ে একটু থেতলে দিয়ে দিলাম। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে খুন্তির সাহায্যে ভালো করে ম্যাশ করে নিলাম। এরপর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে কাসৌরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। এরপর যে সুজির ব্যাটারটা ভাপিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর ওপরে বেশ কিছুটা পরিমাণ টমেটো কেচাপ চারদিকে ছড়িয়ে দেবো। টমেটো কেচাপের জায়গায় গ্রিন চাটনিও ব্যবহার করা যাবে। চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর যে পুরটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে চারিদিকটা ভালো করে ছড়িয়ে নেব। তারপরে যে বাকি ব্যাটারটা রেখেছি সেই বাকি ব্যাটারটা দিয়ে ভালো করে সেট করে নিয়ে আবারও ভাপিয়ে নেব। দ্বিতীয়বার ভাপানোর সময় গ্যাসের ফ্লেমটিকে লোতে রেখে দশ মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। বাড়িতে আপনারাও এইভাবে বানিয়ে ট্রাই করবেন আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন।
ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন ওপরের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, তার মানে এটা ভাপানো হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে ডিমোল্ড করে নেব। ঠান্ডা হয়ে গেলে দেখবেন চারদিক থেকে না কিরম ছেড়ে ছেড়ে আসবে। এরপর একটু ভালোভাবে চারদিকটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নেব, তারপর এটাকে ডিমোল্ড করব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে একটা ছুরির সাহায্যে চারটে টুকরো করে নেব। এইরকম অবস্থাতেও সার্ভ করা যাবে, কিন্তু এটাকে আমি একটু ভেজে সার্ভ করব। এরপর একটা ফ্রাইং প্যানে ওয়ান টিস্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে চারদিকে ছড়িয়ে নেওয়ার পর গরম হলে পরে আমি এখানে যে চারটে টুকরো করে রেখেছি তার মধ্যে থেকে তিনটে টুকরো হালকা লালচে করে ভেজে নেব। এক পাশ যখন হালকা লালচে করে ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দেবো। দু পাশ যখন হালকা লালচে করে ভাজা হয়ে যাবে এগুলোকে একটি পাত্রে তুলে নেব। তিন নম্বরটাও ঠিক একইভাবে ভেজে নেব। বাকি যে চতুর্থ নম্বরটা থাকবে সেটাকে আমি না ভেজে সার্ভ করব। খেতে কিন্তু অসাধারণই লাগবে। সকালবেলার জলখাবারে বলুন, স্কুলের টিফিনে, অফিসের লাঞ্চে সহজেই এভাবে বানিয়ে নেওয়া যায়। আজকের মতো এতটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।